নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পিএম কিষানে আর একটা দিন বাদ আপনাদের সরাসরি উনিশতম কিস্তির টাকা আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এরই মধ্যে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এলো স্ট্যাটাসে। যদি আপনাদের এই কোটের স্ট্যাটাস থ্রি কোটের স্ট্যাটাস যদি আপনাদের ঠিক থাকে, সেক্ষেত্রে আপনাদের সরাসরি ব্যাংকে অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চব্বিশ তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ইতিমধ্যে আপনাদের কৃষি দপ্তর থেকেও জানিয়েছে যে এই স্ট্যাটাসগুলো যদি আপনাদের অন থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে কোনো সমস্যা হবে না। কোন কোন স্ট্যাটাসগুলো অন থাকলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কোন কোন স্ট্যাটাসগুলো অন না থাকলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, সবার প্রথম আপনারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নো your status বলে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই অপশনের উপর ক্লিক করলেন। এই অপশনের উপর ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা তার পাশে বসাবেন। গেট ওটিপি অপশনে ক্লিক। এখানে দেখুন সবার প্রথম আপনারা এলিজিবিলিটি স্ট্যাটাসে করে চলে আসবেন। এলিজিবিলিটি স্ট্যাটাসে করে আসার পর এখানে দেখুন তিনটে স্ট্যাটাস এখানে কিন্তু আপনাদের চেক করে দেখতে হবে। বাকি আরও একটা ওয়েবসাইটে গিয়ে আপনাদের চেক করে দেখতে হবে। এখানে দেখুন সবার প্রথম আপনাদের ল্যান্ড সেটিং ইয়েস থাকতে হবে। তার পাশে দেখুন ইকেওয়াইসি স্ট্যাটাস, এটাও আপনাদের ইয়েস থাকতে হবে। তার নিচে দেখুন Aadhaar bank account seeding status, ব্যাংকের দিক থেকে যদি কোনো সমস্যা সেক্ষেত্রে আপনাদের এই অপশানটা কিন্তু নো থাকবে। যদি আপনাদের সব কিছু ঠিক যদি আপনাদের সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে এই অপশানটা কিন্তু ইয়েস চলে আসবে সবুজ কালারে। এই তিনটে স্ট্যাটাস আপনাদের ইয়েস থাকতে হবে, তবেই কিন্তু আপনারা সরাসরি নিজেদের অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন। এর সাথে আরও একটা স্ট্যাটাস আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখ। তো তার জন্য আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে ডিবিটি স্ট্যাটাসের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টের দিক থেকে কোনো সমস্যা আছে কিনা বা ডিবিটি লিঙ্ক অন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন এবং টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, এর সাথে এই ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। এই পেজে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে ক্যাটাগরি অপশানে সিলেক্ট করবেন। এখানে দেখুন পিএম কিষান দ্বিতীয় নম্বর অপশানটা সিলেক্ট করলেন। এরপর ডিবিটি স্ট্যাটাসের এখানে পেমেন্ট অপশানটা সিলেক্ট করতে হবে। নিচে দেখুন এন্টার অ্যাপ্লিকেশন আইডি জায়গায় আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন। নিচে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা নিচে বসানোর পর সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে। তো বন্ধুরা, যখনই আপনারা সার্চ অপশানে ক্লিক করলেন আপনাদের প্রত্যেকে এরকম আপনাদের একটা স্ট্যাটাস কিন্তু দেখিয়ে দেবে। আর এই স্ট্যাটাসটা হচ্ছে আপনাদের মেন স্ট্যাটাস। সবার প্রথমে এখানে দেখুন আপনাদের অ্যাপ্লিকেশন আইডি থাকবে। নিচে স্কিম কোডের জায়গায় এখানে ইনকাম সাপোর্ট ইনস্টলমেন্ট নাইনটিন দেখাবে, যেহেতু আপনাদের উনিশতম কিস্তির টাকা সরাসরি আপনাদের ঢুকবে। আর এখানে পাশে এখানে আধার কার্ডের নাম্বারটা শো হচ্ছে কিনা কি দেখে নেবেন। আর এখানে আপনাদের আরও একটা স্ট্যাটাস দেখতে হবে, এখানে ভ্যালিডেশন স্ট্যাটাসটা এখানে ভ্যালিডেট আছে কিনা সেটা একবার দেখবেন। এখানে ভ্যালিডেটটা দেখুন উনিশে ফেব্রুয়ারি হয়েছে, অর্থাৎ আজকে কিন্তু বাইশ তারিখ উনিশে ফেব্রুয়ারি, মানে দু থেকে তিন দিন আগে আপনাদের এই স্ট্যাটাসটা পুরোপুরিভাবে ভ্যালিডেশন হয়েছে। ফান্ড স্ট্যাটাসটা এখানে অ্যাপ্রুভ করে দিয়েছে, কিন্তু এখানে স্যাংশন স্ট্যাটাসটা পেন্ডিং আছে। আর নিচে দেখুন ক্রেডিট স্ট্যাটাসটা পেন্ডিং আছে, পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক, কারণ যেহেতু আপনাদের টাকা ছাড়া হয়নি সেক্ষেত্রে আপনাদের এই স্ট্যাটাসটা এখনও কিন্তু পেন্ডিং আছে। আপনাদের চব্বিশ তারিখে যখনই টাকা ছাড়া হয়ে যাবে, আপনাদের এইভাবে নিজেদের স্ট্যাটাসটা যদি চেক করেন সেক্ষেত্রে এখানে পেমেন্ট ক্রেডিটের যদি থাকে বা পেমেন্ট সাকসেস যদি থাকে সেক্ষেত্রে আপনাদের এই ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা কিন্তু ঢুকে যাবে। আর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার সাথে দেখতে পারবেন দু হাজার টাকা এখানে আপনাদের ঢুকবে, সেটাও কিন্তু আপনাদের দিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু ডিটেলস এখান থেকে আপনারা চেক করে দেখতে পারবেন। এই স্ট্যাটাসটা যদি আপনাদের ঠিক থাকে সেক্ষেত্রে আপনাদের উনিশতম কিস্তি টাকা পেতে আর কোনো অসুবিধা হবে না। আপনারা প্রত্যেকে কিন্তু এই স্ট্যাটাসটা চেক করুন এবং ওয়েবসাইটে পিএম কিষানের ওয়েবসাইটে যে স্ট্যাটাসটা দেখলাম ওই স্ট্যাটাসটাও আপনারা চেক করে দেখুন। এই দুটো স্ট্যাটাস চেক করলে আপনাদের যদি এই দুটো স্ট্যাটাস ঠিক থাকে সেক্ষেত্রে আপনাদের টাকা ঢুকতে কোনো সমস্যা হবে না। অনেকে কৃষকের কিন্তু এরকম কিন্তু স্ট্যাটাসের সমস্যা রয়েছে, যেগুলো আপনাদেরকে কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটা দিন আপডেট দিয়ে আসছি। সেই স্ট্যাটাসগুলো অবশ্যই একবার করে দেখে নেবেন যে সেই ভিডিওতে আপনি কী কী জানিয়েছি, কী কী করতে হবে, যদি কোনো স্ট্যাটাসে ভুল থাকে সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানিয়েছি। সেই ভিডিও যদি দেখতে চান হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু সমস্ত ভিডিও দেওয়া রয়েছে। তো পিএম কিষান রিলেটেড কোনো রকম যদি সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে আপনারা পেয়ে যাবেন। সবার শেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে।